দিনের বেলাতেই নেমে আসবে অন্ধকার, পূর্ণগ্রাস সূর্যগ্রহণে বড় প্রভাব। বিগত প্রায় একশো বাহাত্তর বছরের মধ্যে সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ শুরু হচ্ছে, আর দু হাজার চব্বিশ সালের এটাই প্রথম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণটির গুরুত্ব অনেক বেশি, কারণ এটি হচ্ছে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এরই সাথে সাথে এই সূর্যগ্রহণটির স্থায়িত্বকাল, যা পাঁচ ঘন্টারও বেশি সময় ধরে চলতে থাকবে। মাঝে মাঝেই আমাদের পৃথিবী নানা রকম মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকে, যার মধ্যে অনেক সময় দেখা যায় এই সূর্যগ্রহণ ও চন্দ্রগ্রহণ। তবে বাকি সূর্যগ্রহণ থেকে এবারের সূর্যগ্রহণটি অনেকটাই বেশি প্রভাবশালী। ভারত, বাংলাদেশ, বিশ্বের কোন কোন দেশ থেকে দেখা যাবে এই গ্রহণ? বাংলায় গ্রহণ কখন লাগবে ও কখন ছাড়বে, কতক্ষণ পর্যন্ত চলবে গ্রহণের প্রভাব, এই গ্রহণের সূতককাল কখন থেকে শুরু হবে, গ্রহণের সময় ঠিক কী কী নিয়ম বিধি পালন করতে হবে, বিশেষত গর্ভবতী মহিলারা ঠিক কী কী করবেন এই সময় এবং কি কি করবেন না, এই সমস্ত তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই নামটা একবার জানিয়ে এরই সাথে সাথে এই ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনদের জানিয়ে দেবেন। এবং আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে নেবেন। চলতি বছরে এই সূর্যগ্রহণটি নিয়ে ইতিমধ্যে মানুষের মধ্যে কৌতূহলের শেষ নেই। জানা যাচ্ছে এবারের এই সূর্যগ্রহণটি হবে একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। পূর্ণগ্রাস হওয়ার কারণে সূর্য পুরোপুরিভাবে ঢাকা পড়ে যাবে, অর্থাৎ দিনের বেলাতেই তাই দেখা যাবে রাতের ছায়া, আকাশে দেখা দেবে তারা। আর এই সময়টায় অশুভ শক্তি মাথাচাড়া দেবে বেশি করে। তাই জ্যোতিষশাস্ত্র মতে এই সময় নানা রকম নিয়মবিধি মেনে চলার জন্য বলা হয়েছে। তো বুঝতেই পারছেন, চলুন এবার আমরা দেখে নিই বিশেষভাবে পালনীয় কিছু নিয়মবিধি কি বলেছে। প্রথমে দেখুন, প্রথমত গর্ভবতী মহিলা যারা রয়েছেন তারা এই সময় বিশেষ সাবধানতা অবলম্বন করবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা কোনোভাবে আতঙ্কিত হবেন না। যে কোনো রকম নির্জন স্থান বা ফাঁকা স্থান, শ্মশান থেকে দূরত্ব বজায় রাখুন। গ্রহণের সময় অশুভ শক্তির প্রভাব অনেকটাই বেড়ে যায়, তাই এই সমস্ত জায়গা এড়িয়ে চলুন। সূর্যগ্রহণের সময় পূজা অর্চনা করবেন না, দেবদেবীর ছবিও স্পর্শ করা উচিত নয়। গ্রহণের আগে থেকেই এই সমস্ত মূর্তিগুলোকে আপনারা ঢেকে রাখুন।
গ্রহণ চলাকালীন কোনো ধরনের খাবারও খাবেন না, এতে খারাপ প্রভাব পড়ে। তবে প্রয়োজন অনুযায়ী আপনারা জল পান করতে পারেন। এক্ষেত্রে মনে রাখবেন, জলের পাত্রটি যেন গ্রহণ লাগার আগে থেকেই ঢাকা থাকে। এই সময় কাঁচি, কাটারি, সূচ সহ যে কোনো রকম ধাতব যন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন না, এতে বড় ক্ষতির আশঙ্কা থাকে। সূর্যগ্রহণের সময় ঘুমানোও উচিত নয়, তাই যতটা সম্ভব জেগে থাকার চেষ্টা করুন। তো বুঝতেই পারছেন, এই হলো মোটামুটি নিয়ম বিধি। এবার চলুন আমরা দেখে নেই যে ভারত ও বাংলাদেশে এবারের সূর্যগ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে, অর্থাৎ কখন গ্রহণ লাগবে, কখন ছাড়বে। সর্বপ্রথম দেখুন বলেছে দু হাজার চব্বিশ সালের প্রথম এই সূর্যগ্রহণটি হতে চলেছে আগামী আটই এপ্রিল ইংরেজিতে এবং বাংলা তারিখ হিসেবে পঁচিশে চৈত্র চোদ্দোশো ত্রিশ বঙ্গাব্দ। এই দিন এক বিশেষ মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকবে পৃথিবী। এই গ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগেই শুরু হবে গ্রহণের সূতককাল। ভারতীয় সময় অনুসারে আটই এপ্রিল রাত্রি নটা বারো মিনিট থেকে শুরু হবে এই সূর্যগ্রহণ এবং শেষ হবে মধ্যরাত্রি দুটো বাইশ মিনিটে। বাংলাদেশের সময় অনুসারে গ্রহণ শুরু হবে রাত্রি নটা বিয়াল্লিশ মিনিটে। এরপর এই গ্রহণ শেষ হবে রাত্রি দুটো বেজে বাহান্ন মিনিটে। আর এই সম্পূর্ণ গ্রহণের সময়ের মধ্যে মূল গ্রহণ হবে ভারতীয় সময় অনুসারে দুটো বেজে বারো মিনিট থেকে দুটো বেজে বাইশ মিনিট পর্যন্ত, অর্থাৎ গাঢ় অন্ধকারে পৃথিবী তলিয়ে থাকবে দশ মিনিট। অন্যদিকে সব মিলিয়ে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি চলতে থাকবে প্রায় পাঁচ ঘন্টা দশ মিনিট পর্যন্ত। এবার চলুন দেখে নেওয়া যাক বিশ্বের কোথায় কোথায় থেকে এই সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে। ভারত ও বাংলাদেশ থেকে কি সূর্যগ্রহণটি দেখা যাবে? এক্ষেত্রে বিশেষভাবে বলা যায় মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা সহ মার্কিন যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা এবং পশ্চিম ইউরোপের নানা দেশগুলো সহ আরও বিভিন্ন জায়গা থেকে সরাসরি এই সূর্যগ্রহণটি দেখা যাবে বলে জানা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরে স্থানীয় সময় একটা সাতাশ মিনিটে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি প্রথম লক্ষ্য করা যাবে বলে খবর। এবার আমরা জেনে নেব ভারত বাংলাদেশে এই সূর্যগ্রহণ কি দেখা যাবে। যখন এই সূর্যগ্রহণটি হবে তখন ভারত, বাংলাদেশ সহ এশিয়ার দেশগুলোতে রাত থাকবে। এই কারণে ভারত, বাংলাদেশ ও এশিয়ার এই সমস্ত জায়গা থেকে সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে। তবে সূর্যগ্রহণের প্রভাব একই রকমভাবে পড়বে বলে জানা যাচ্ছে। তাই অবশ্যই আপনারা এ বিষয়ে বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।